Hello friends, good afternoon, welcome to my live Ichhea Puran। আমি কল্পনা, দুপুরে সুন্দর একটা মিষ্টি লাইভ নিয়ে হাজির হয়ে গেছি। যে যেখান থেকে লাইভটা নোটিফিকেশান পাচ্ছ, প্রত্যেককে বলবো লাইভটা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেক দিন পর আমি কিন্তু একটা সুন্দর লাইভ নিয়ে তাড়াতাড়ি করে হাজির হয়েছি, বিশেষত তোমাদের রিকোয়েস্টে। তোমাদের অনেকেই রিকোয়েস্ট এসেছে, তুমি লাইভ করছো না কেন, তো সেই জন্যই আরও বেশি লাইভে আসা। তো দেখা যাক আমার সে সমস্ত বন্ধুরা আসে কিনা যারা মানে আমাকে কমেন্ট করে বলছো যে লাইভে আসার জন্য। তো প্লিজ তোমরা একটুখানি ঝটপট জয়েন হয়ে যাও, ওকে? যা গরম পড়েছে, চুল ছাড়তে ইচ্ছা করে না, চুলগুলোকে মনে হয় পাখির বাসার মতন আটকে রেখে দিই। হাই বিনোদ, হ্যালো বিনোদ, एक मिनट, ये क्या हो रही है मुझसे, मेरा बालों को लेकर। I am first like ma'am, thank you so much, thank you Vinod. कैसे हो बताओ, कहाँ से हो? আমার স্বর্গের দিদি কেমন আছো বোন? ভীষণ ভালো আছি, তুই কেমন আছিস বল? Thank you joining my live ইচ্ছে পূরণে। Thank you so much for everyone. Please आज के न्यू ब्लॉग आ चुके हैं, जो जो लोग मेरे नए चैनल पर ब्लॉग नहीं देखा है तो प्लीज़ जाओ और जाके ब्लॉग देखो। तो जिन्होंने पहली बार आए हो सबको मैं कह रही हूँ आज ब्लॉग आ गया है, तो प्लीज़ आप लोग जाओ और मेरा ब्लॉग देखा करो, बंगाली ब्लॉग है मेरा। तो thank you. One side sari open ma'am, sari open ही है। তুমি ভালো থাকলে আমি ভালো, thank you. আমি সবসময়ের জন্য ভালো থাকি। আর যারা আসছে একটু লাইক করো প্লিজ, সেটা like my channel Ichhea Puran and then comment me please. सब लोग रिक्वेस्ट कर रहा है जिन्होंने सब्सक्राइब नहीं किया अभी तक तो सीधा subscribe my channel and bell icon को ज़रूर प्रेस करना, क्योंकि आप लोगों के पास नोटिफिकेशन मिल जाएगी। Thank you so everyone, thank you so much. দুপুরের লাঞ্চ এখানে সবার কমপ্লিট।
তোমার সুন্দর মুখটা দেখলে মনটা জুড়িয়ে যায়, সত্যি বলছি। আর আমার মনটা জুড়িয়ে যায় যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়তে পারি এবং তোমরা যখন আমার লাইভে আসো বা আমার ভিডিও দেখো, তখন সত্যি আমার মনটা জুড়িয়ে দেয়। মানে এটা মানে বলার বাইরে, মানে আমি মানে বলে বোঝাতে পারবো না যে আমার কতটা আনন্দ হয়। আমার ভীষণ ভীষণ আনন্দ হয়। হয় তাই। নাও, চুলটাকে আবার উঠিয়ে বেঁধে দিয়েছি, ভালো লাগছে না চুলটা ছেড়ে থাকতে, কেমন যেন লাগলো, তাই চুলটাকে উঠিয়ে গুটিয়ে দিলাম। আমার স্বপ্নের পরীকে শুভ গণেশ চতুর্থীতে অভিনন্দন। Thank you so much, little cash is thank you, thank you. অসাধারণ Rupasi, thank you so much. Hirak, তোমাকেও তাই, সেম টু সেম। ওকে, কাছে থাকলে আমি রোজ ফুল দিয়ে পুজো এ এটা বেশি একটুখানি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা এরকম বলার কোনো প্রয়োজন নেই নুসরাত। ওকে, তোমাদের ভালোবাসা আমি তখনই বুঝবো যখন আমাকে ফুল অফ সাপোর্ট তোমরা আমার ব্লগে, আমার শর্টে করবে, তখন বুঝে যাই যে হ্যাঁ তোমরা আমাকে সাপোর্ট করো। এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া, আর এটুকুনি পেলেই আমার হবে, আর এর থেকে বেশি আমার কিচ্ছু চাই না, ঠিক আছে? অরূপের মনে পাগল হয়ে যায়, thank you. ও আমার চুল ছাড়তেও ইচ্ছা করছে না, আমার চুল বাঁধতেও ইচ্ছা করছে না, কি যে করি, চুল বাঁধবো না চুল ছাড়বো, তোমরা বলো ক্লিপ লাগাবো কি লাগাবো না? শরীর কেমন আছে তোমার? এখন একটু ভালো আছে। আসলে কালকে শরীর খারাপ বলতে মানে কোনো রোগ হয়নি, কোনো রোগ না, আমি এতটাই টায়ার্ড ফিল করছিলাম যে মানে আমার বসে মানে চোখ জুড়ে ঘুম ছিল আর আমি বসে থাকতে পারছিলাম না, মাথা ব্যথা করছিল প্রচণ্ড হারে, তো আমাকে ঘুমাতে হয়েছিল। তো তার জন্য কালকে আর আমি লাইভে আসতে পারিনি এবং কোনো ভিডিও আমি বানাতে পারিনি। একটাই এটাই কারণ যে আমি এতটা মানে আমার মনে হচ্ছে আমি কখন ঘুমাবো কখন শোবো, মানে এইরকম একটা পরিস্থিতি। আর মাথার ভেতরে এত পরিমাণে মানে ব্যথা ছিল, কথা বলতে পারতাম না তোমাদের সাথে, তো তার জন্য লাইভে আসিনি, শর্ট ভিডিওগুলো পাওনি তোমরা কালকে। খোলা চুল দারুণ, আচ্ছা ঠিক আছে, খোলা চুলই একটু কিছুক্ষণ থাক, তারপরে ওপেন বান করে নেবো ওখানে। আসলে গরমের মধ্যে এমনিতে শাড়ি পরেছি, তারপরে আবার গরমের মধ্যে চুল ছাড়া মানে কতটা খারাপ লাগছে আমি জানি, এই জন্যেই চিন্তায় আমি দিশেহারা। আচ্ছা আচ্ছা, তা আর কি কারো চিন্তা আমার জন্য হচ্ছে না যে লাইভে আসছো না কেউ? আর কে আছো একটু প্লিজ?
কমেন্ট তো করো তোমরা, তোমরা কমেন্ট না করলে আমি জানবোই বা কী করে যে কে আছো কে নেই। আমি আবার এই পা না একভাবে রেখে বসতেও পারি না, মানে আমাকে পা পায়ের উপর তুলে তারপরে চাপ দিয়ে বসতে হয়। মানে কত জ্বালা, বয়স হয়ে গেলে যা হয় আর কি। অসাধারণ, thank you. আমায় চিন্তায় 100 ভাগ। আচ্ছা, সবার এখানে লাঞ্চ কমপ্লিট। আজকে তো স্যাটারডে, শনিবারের দিন। কার কার বাড়িতে কী কী রান্না হলো একটু গল্প শুনি তো। আর কারা কারা গণেশ পুজো দেখতে যাচ্ছ, মানে গণেশ পুজো কার কার ওখানে ভালো হয়? প্রথম প্রেম এরকমই হয়। ও তাই বুঝি, আমি আবার হিসাবে কাঁচা। আমার 7 মিনিট কমপ্লিট হয়ে গেছে। আমার কি আর কোনো বন্ধুরা আসবে না? হাই যোগেশ, হাই বৌদি গো, আপনাকে অনেক দিন পর দেখে আমি খুব ভীষণ খুশি। বৌদি গো, আপনি আমাকে চিনতে পারেন বৌদি? হ্যাঁ হ্যাঁ, যোগেশ চিনতে পেরেছে। কেমন আছো বলো? যারা আসছে একটু লাইক করো, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্ট যেটা আমার তরফ থেকে, একটু লাইক করো। লাইভে না আসার একটাই কারণ, ভিউয়ার্স হয় না, আর আমার একটু ভালো লাগে না বসে বসে গল্প করার লোক না পেলে গল্প করব, মানে প্রচুর লোক আসবে, সবাই সবাই আসবে, গল্প করবো, মজা করবো, এটাই তো লাইফ। যখন কাউকে পাই না তখন বোরিং ফিল হয়। এক ঝলকে সেরা সুন্দরী তুমি সবাইকে আমি এই বলি। জানি না আমি এত কিছু। আমার কান বাবাজি ফুসফুস করছে, সব ঘুমাচ্ছে। তাই তোমার ছেলে ভালো আছে? কাতুকুতু দিতে হবে সবাইকে, ঠিক বলেছ। সবাই ঘুমাচ্ছে, কাতুকুতু দিয়ে তুলতে হবে। না না, সবাই পুজো শপিং করছে, বুঝতে পারছো? তা তোমার কি পুজো শপিং হয়ে গেছে হিরকের?
তারা দারুণ আছে দুজনে। আচ্ছা, আমি ফেলনা এখন। ও আচ্ছা, তাই বুঝি। তাই একটু ফেলনা হওয়া ভালো। এই হয়। আজকে অফিস ছুটি, গণেশ চতুর্থী বলে, তাই না? 9 মিনিট দেখতে দেখতে হয়ে গেল। আমি 30 মিনিট থাকবো, তারপরে আমি লাইভ থেকে বেরিয়ে যাবো। তো তোমরা যারা এখনও লাইভে নোটিফিকেশান পেয়েছো, হয়তো লাইভে জয়েন হয়নি, তাদের আজকে অনুরোধ করবো তোমরা একটু লাইভে জয়েন হও, ওকে? বিয়ে করে পরে নিজের সরিয়ে নাও, বিয়ে করো পরে নিজেকে সরিয়ে নাও। জানি না, এই জায়গা থেকে আমি একটুখানি ব্যতিক্রম। সরিয়ে নিতে হয় না, সব সময়ের জন্য আঁকড়ে ধরতে হয়, তাহলে দেখবে জীবনটা আরও সুন্দর বলে মনে হয়। আমি অন ডিউটি। আচ্ছা, আজকে তোমাদের ডিউটি আছে। কি বাবা? আমার কাছে শরীর খারাপ করলে আমার কাছে এবার এসে আসো, মাথায় হাত দিয়ে দেবো। চলে আসো, আসো। আমার শপিং হয়েছে বৌদি গো, আপনার শপিং হয়েছে বৌদি গো? না, আমার এখনো শপিং হয়নি, তবে টুকিটাকি কেনাকাটা তো সারা বছরই চলে। নতুন করে আর শপিং কী করবো বলো? যা চেয়েছি তা পাইনি। আচ্ছা, তা পেলে বুঝি খুশি হতে। নাক বন্ধ হয়ে আসছে। ওষুধ দেবো, ওষুধ দেবো নাকে দেবো? যা চেয়েছি। আচ্ছা, বৈরাগ্য। হাই হাই এমডি, হ্যালো। বৈরাগ্য ধারণ করতে কি খাওয়ার ওষুধ নাকি এটা? নাকে দেবো? কোন নাকটা বলো, কোন সাইডে? এইটা? এটাতে? আচ্ছা, শো। তাহলে কিসের ওষুধ দেবো, কিসের ওষুধ দেবো বলো, বলো। নাকের ওষুধ না হলে কিসের ওষুধ চাইছো? কাশির ওষুধ? আচ্ছা, দিচ্ছি।
বৌদি গো, কুট্টুস বাবু কি? কুট্টুস বাবুর কাশি হয়েছে তো, শরীরটা ভালো না গো। না, ওষুধ খাবা না, ওষুধ খাবা না। এখানে একটু মাথাটা আমার কোলে আসবা, আমার কোলে আসো তাহলে। বলছো না কিন্তু তুমি, আমার কোলে আসো, আমার কোলে আসো বাবা। এই যে জেদ করছো, কাছে যাচ্ছি তাও জেদ করছো, চোখ মুখ ছল ছল করছে। বাথরুমে গিয়ে কবার স্নান, কতক্ষণ ধরে স্নান করেছিস? বারণ করিনি, বারণ করিনি যে শাওয়ারে এতক্ষণ ধরে স্নান করিস না? মাথার মধ্যে ঠান্ডা জলগুলো পুরো পড়েছে, আর ওরকম ছল ছল করছে। দেখি গাটা দেখি ধরে গরম নাকি? না তো, গা তো গরম হয় না। দেখি পিঠ দেখি, পিঠটা দেখি, পিঠে দেখি, পিঠটা দেখি, পিঠটা দেখি, পিঠটা দেখি, দেখতে দে, দেখতে দে। দেখি, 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 মাথাটা দেখি, ভেতরটা দেখি মাথাটা। এই দেখ বাবা, কি পড়ে গেছে। দেখি। ধরলেও কাঁদছিস, ধরলেও কাঁদছিস, হ্যাঁ? গলা ব্যথা করছে, গলা ব্যথা করছে, গলা ব্যথা করছে, গলায় কি ব্যথা করছে বলবি তো। লিখে দেবো, এটা রেখে দেবো। হ্যাঁ, গরম জল দিয়ে ওকে স্নান করাই। আজকে ইচ্ছা করে শাওয়ারে স্নান করেছে, ঠান্ডা লেগেছে তাও বলছে আমি একটু করবো, করেছে। আমি তো পাশেই আছি বাবা, আমি তো কোথাও যাই না তোমাকে রেখে, যাই বলো? ভালো লাগে না এরকম অশান্তি, কান্না কাটি, শরীর খারাপ, বারবার বলে যে এটা বারণ করেছে, এটা শুনিস না কথা।
হ্যাঁ। মাথাটা যন্ত্রণা মনে হয় করছে। এই যে, এই যে মাথাটা, আমি আছি, এই যে আছি, আছি। একটু দূরে সরে গেলে পারবো আমি। এদিকে আসো আমার কাছে, আমার কাছে এসো। হ্যাঁ, এই তো। দেখো তোমার আরাম লাগবে, দেখো মা মাথায় হাত দিলে তোমার আরামই লাগবে। আয় রে আয়, সোনা যে ঘুমায়, সোনা যে ঘুমায়, পাড়া যে জুড়ায়, বর কি এলো দেশে। আমি কিন্তু মাথায় হাত বুলিয়ে দিচ্ছি সুন্দর করে, দেখো। তোমার ফেভারিট গানটা গাইছি, তোমার ফেভারিট। চন্দনিয়া চুপ জানা রে। আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি বাবা, এক্ষুনি শরীর ঠিক লাগবে দেখো। মাথায় হাত বুলিয়ে দেওয়ার পর এরকম করছিস। কোথায় কষ্ট হচ্ছে একটু মুখে বলো মাকে। কোথাও কষ্ট হচ্ছে না, ইচ্ছা করে এগুলো করে যাচ্ছ সেই থেকে। তাহলে মুখেও বলছো না যে মা আমার এখানে কষ্ট হচ্ছে, গলা ব্যথা করছে, গলা ব্যথা করলে বল। আমি লাইভটা রেখে দিচ্ছি, হ্যাঁ, কেমন? ভাবতে পারিনি যে আজকে লাইভ করতে পারবো। আমি এখন আর লাইভ করতে পারবো না, প্রিয়দা, পরে কথা বলবো, ছেলেটা শরীর খারাপ লাগছে তো। তো তোমরা পরে আমার শর্ট ভিডিওগুলো দেখে নিও। ওকে একটু সুস্থ করি, শান্ত করি, ওর শরীরটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না, পরে কথা বলবো। তোমরা কেউ কিছু মনে করো না, হ্যাঁ, আসলে লাইভটা টানতে পারলাম না। টাটা সবাই, আর আগামীকাল লাইভে আসবো, আমি কথা দিচ্ছি। হ্যাঁ, ওকে আজকে একটু শরীরটা খারাপ লাগছে, কালকে লাইভে আসবো। তো কালকে তোমাদের সাথে আবার কথা বলবো। তোমরা ভালো থেকো। তোমার মিষ্টি হাসি কি দারুণ। ঠিক আছে, চলো, টাটা। প্রিয়দা টাটা, আর বর্মন টাটা। আমার মামার কি হয়েছে জানাবি? কিছু হয়নি, ঠান্ডা লেগেছে, একটু কাশি হয়েছে, ছ্যান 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 করছে শরীরটা, তো তাই ওর ভালো লাগছে না, ওর জন্য ওরকম করছে। তাই বললাম ওকে একটু শান্ত করে নিই, তারপরে আবার পরে অন্য সময় কথা বলবো। সাউন্ড কম কাজ করছে। বাই বাই সবাইকে, বাই।
না।